প্যারিসের ঝলমলে সন্ধ্যায় ফুটবল দুনিয়ার নতুন ইতিহাস গড়লেন ওসমান দেম্বেলে। পিএসজির হয়ে দুর্দান্ত মৌসুম কাটানোর পর জীবনের প্রথম ব্যালন ডি'অর জয় করলেন এই ফরাসি ফরোয়ার্ড। এক মৌসুমে ৫টি শিরোপা, ৩৫ গোল ও ১৬ অ্যাসিস্টের সব মিলিয়ে ক্যারিয়ারের সেরা সময়ে হাতে উঠল স্বপ্নের স্বীকৃতি। দেম্বেলের এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। মিয়ামি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তায় মেসি লিখেন, গ্রেট ওস, অভিনন্দন, তোমার জন্য আমি ভীষণ খুশি। এই সম্মান তোমার প্রাপ্য। বার্সেলোনায় সতীর্থ থাকার সময় মেসির পাশে বসত দেম্বেলের লকার। ইনজুরিতে ভরা কঠিন সময় পাড়ি দিতে গিয়ে মেসির কাছ থেকেই পেয়েছিলেন কঠোর পরিশ্রম ও শৃঙ্খলার শিক্ষা। সেই স্মৃতিচারণ করে দেম্বেলে বলেন, মেসির পরামর্শেই আমি বদলেছি। তিনি বলেছিলেন, স্বপ্ন ছুঁতে চাইলে সিরিয়াস হতে হবে। আমি ওনার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করতাম। উল্লেখ্য, মঞ্চটা সেই একই, যেখানে মেসি জিতেছিলেন রেকর্ড ৮টি ব্যালন ডি'অর, আর সেখানে দাঁড়িয়ে দেম্বেলে পেলেন নিজের প্রথম ব্যালন ডি'অরের স্বীকৃতি। আর দূর থেকে শীর্ষের সাফল্যে আনন্দ ভাগ করে নিলেন ফুটবলের জাদুকর LM10।